কত? এক দুই তিন চার, ব্যাস, এক দুই তিন চার তৃণমূল কংগ্রেস বারবার। এক দুই তিন চার তৃণমূল কংগ্রেস বারবার। এক দুই তিন চার বিজেপির হবে হার। এক দুই তিন চার বিজেপির হবে হার। আরে এক দুই তিন চার সিপিএম পগার পার। এক দুই তিন চার সিপিএম পগার পার। আরে এক দুই তিন চার তৃণমূল বারবার। তাহলে হবে তো? আমার একটাই পরিবার, তার নাম তৃণমূল কংগ্রেস পরিবার। তিনি বলেন যে আমার কোনো আত্মীয় স্বজন জ্ঞাতি গোষ্ঠী কিচ্ছু নেই, আমার যদি কিছু থেকে থাকে তাহলে তারা হচ্ছে এই বাংলার মা বোনেরা, এই বাংলার মানুষ। আমি তাদের জন্য জন্মেছি, আমি তাদের কাজে আসব এবং তাদের সেবা করতে করতে একদিন আমি এই পৃথিবী থেকে চলে যাব। এটা ছাড়া আমার আর কিছু করার নেই। কাজে এইরকম নেত্রী আমি জানি না ভারতবর্ষে কোথায় আছে। আপনারা সবাই নানান জায়গায় যান, হিল্লি দিল্লি ঘুরে বেড়ান, আপনাদের আশীর্বাদে আমরাও যাই। কিন্তু সত্যি বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো আরেকজন মহিলা এই চোখে এখনো আমি দেখিনি, আর আমার বিশ্বাস যে যতদিন আমি বাঁচবো দেখতেও পাবো না, কারণ ওনার মতো আর দুটি হয় না। এই মঞ্চে উপস্থিত সকলকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আমার অত্যন্ত প্রিয় আমার পুত, পেতনি আমার ঝি, মা বোনেরা সঙ্গে আছে, করবে আমার কি। কাজে মায়েরা যতদিন আমার সঙ্গে আছে ততদিন মমতা বন্দ্যোপাধ্যায় কাউকে ভয় পাবে না, কোনোদিন মাথা নত করবে না। সত্যি তো, জন্ম থেকে মৃত্যু অব্দি প্রকল্প কে ভেবেছে? সিপিএম ভেবেছে? কন্যাশ্রী কে এনেছে মা? মোদি না দিদি? দিদি এই সবুজ সাথীর সাইকেল কে এনেছে? মোদি না দিদি? তাহলে ভোটটা কে পাবে, মোদি না দিদি? ব্যাস হয়ে গেল। ফাল্গুনী বাবু, রেজাল্ট আপনি পেয়ে গেছেন। তেলা মেরে কত দূর যাওয়া যায়। এই বিজেপি এ নির্বাচনের আগে আসে আর এসে বলে কহনা পেয়ার হ্যায়, কহনা পেয়ার হ্যায়। আমি জানি না তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। তখন পাশে কে থাকে ভাই? তৃণমূল কংগ্রেসের বুথ প্রেসিডেন্ট, তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি, তৃণমূল কংগ্রেসের ব্লক প্রেসিডেন্ট, যুব সভাপতি, মহিলা সভানেত্রী, একটা মেম্বার, একটা জেলা পরিষদ, একটা পঞ্চায়েত সমিতির সদস্য, একটা সভাপতি। এদেরকে তো পাও না মা। বিজেপি কোথায় থাকে তখন? কাজে ঘরের ভিতরে। আমি তো তাই বলছি দাদা, আপনাদের বাড়ি, আপনাদের মাথার উপর ছাদ মমতা বন্দ্যোপাধ্যায় করে দেবে। মমতা বন্দ্যোপাধ্যায় কোন নরেন্দ্র মোদীর কাছে হাত পাতবে না। খুব কষ্ট হয় না আমাদের মা বোনেরা যখন মাথার উপর একটা ছাদ পায়? আমার বিরিয়ানির হাঁড়িতে বেশি দেখা যায়। এই হচ্ছে আপনাদের সংগঠনের অবস্থা। আবার বড় বড় কথা, বড় বড় কথা।
লক্ষ্মীর ভান্ডার মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে। চলার মনে হলো যে শুধু মহিলাদের এম্পাওয়ারমেন্টের কথা, তাদের সশক্তিকরণের কথা মুখে বললে হবে না, মায়েদের হাতে টাকা দিতে হবে। সময় এলো, দিদি সিদ্ধান্ত নিলেন, লক্ষ্মীর ভান্ডার চালু করলেন। আজকে দাদারা এসে বৌদিদেরকে বলে, ওগো শুনছো? বলছে বলো শুনছি। বলছে ওই লক্ষ্মীর ভান্ডারের টাকাটা ঢুকেছে না? বলছে হ্যাঁ ঢুকেছে তো, কি হয়েছে? জিতছি, হান্ড্রেড পার্সেন্ট জিতবো তোমা, জেতার পরে আসবো আমি, তারপর পিকনিক হবে। তো আমরা তোমার সাথে আছি
সাথে আছি,
দিদি, তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
সাথে আছি, সাথে
মমতা দি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
সাথে আছি, সাথে আছি।
চলো লড়াই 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 চাই, চলো লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াইয়ের নেত্রীকে তাহলে আমাদের তেরো তারিখ আসছে দিন, রাইট?
মমতা ব্যানার্জি আমাকে।
তেরো তারিখ আসছে দিন, জোড়া ফুলে ভোট দিন, মমতা ব্যানার্জিকে ভোট দিন, ফাল্গুনি বাবুকে ভোট দিন।
জোড়া ফুলে ছাপ,
নম্বর কত? এক দুই তিন ব্যাস, এক দুই তিন চার, তৃণমূল কংগ্রেস বারবার।
চার চার চার,
এক দুই তিন চার,
তৃণমূল কংগ্রেস বারবার।
এক দুই তিন চার, বিজেপির হবে হার। এক দুই তিন চার, আরে এক দুই তিন চার, সিপিএম বারবার।
বিজেপির হবে হার।
এক দুই তিন চার, আরে এক দুই তিন চার, তৃণমূল বারবার।
সিপিএম বারবার।
তাহলে হবে তো, খেলা হবে, মা বোনেরা খেলবে, গোল করবে। দিদি কিন্তু ভাঙা পায়ে গোল করে। দু হাজার একুশের বিধানসভাতে ভাঙা পা দিয়ে দুশো তেরোর ওপর গোল করে দিয়েছে। লোকে ভাবতে পারে না কেন করেছে, কারণ সঙ্গে তোমরা ছিলে। আবার বলছি, ভূত আমার পুত, ব্যক্তি আমার ঝি, মা বোনেরা সঙ্গে আছে, করবে আমার কি? কিচ্ছু করতে পারবে না যতদিন তোমরা সঙ্গে রয়েছো। আমরা জিতছি, আমরা জিতবো।
যারা মহিলারা আছেন একটু শঙ্খ বাজান, শঙ্খ ধ্বনি, একটু শঙ্খ ধ্বনি, একটু উলুধ্বনি হয়ে যান জোর করে, একটু জোর করে শঙ্খধ্বনি উলুধ্বনি হয়ে যাক।
উলুধ্বনি, শঙ্খধ্বনি, ফাল্গুনি বাবু, দাদা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।